ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, thank you very much for your story. স্টোরিটা was good, very good story, but ultimately যেটা বুঝলাম যে স্টোরিগুলো ওই একই প্যাটার্নের হয়ে যাচ্ছে। ডিফারেন্ট স্টোরি দরকার, ডিফারেন্ট ডিফারেন্ট মোটিভের দরকার, ইন্টারেস্টিং স্টোরি দরকার আমার মনে হয়। বাট স্টোরি ওয়াজ কুল, মানে আমি বলবো যে ওভারঅল স্টোরি ওয়াজ কুল, ভালো ছিল। ওভারঅল বলবো যে ভালো ছিল, বাট পরবর্তী ঘটনা একটু ডিফারেন্ট করার স্টোরি, মানে ডিফারেন্ট স্টোরি হলে মনে হয় সুন্দর হয়। আমি আর কি যেটা চাই যে আর একটু ডিফারেন্ট হোক, স্টোরিগুলো ডিফারেন্ট হলে ডিফারেন্ট একটা ব্যাপার স্যাপার থাকবে আর কি। সো this the fact, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি চাই যে ডিফারেন্ট স্টোরি ডিফারেন্ট ওয়েতে প্লে হোক, সো তাহলে বোধহয় আরো মজার মজার মানুষ ভ্যারাইটি ফিল পাবে। আপনি খুব সুন্দর ঘটনা লেখেন রনি ভাই, আপনি ডিফারেন্ট অন্য অন্য কোনো প্যাটার্নের বা অন্য কোনো থিমের উপরে স্টোরি লেখেন, তাহলে মনে হয় সেটা বেশি সুন্দর হবে। সো একই রকম ঘটনা যাতে না আসে এটাই আমি একমাত্র ওই করবো। আজকের স্টোরি ভালো ছিল যথেষ্ট পরিমাণ, কিন্তু আমি চাই যে নতুন কিছু আসুক, নতুন কিছু আসুক, নতুন ভাবে মানুষ আরো কিছু ইন্টারেস্টিং কিছু শুনুক, তাহলে বোধহয় মানুষ ইন্টারেস্টিং কিছু পাবে আপনাদের মাঝে। So this the fact. আমি আর দেরি করবো না, আমি চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। আর রনি ভাই, thank you very much. আপনি নতুন ঘটনা লিখবেন, আবারও বলছি নতুন ঘটনা লিখুন, নতুন স্টাইলের স্টোরি লিখুন, দারুণ হবে তাহলে। আশা করছি ভালো রাখবেন। চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় জসু ভাই, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি অনেক ভালো আছেন এবং ভৌতিক কথার সকল লিসনার্সগণ এবং সাবস্ক্রাইবার্সগণ অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বিশেষ করে জসু ভাই, আমার তরফ থেকে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম, কারণ আপনি আমার প্রথম ঘটনাটি সিলেক্ট করেছিলেন, 593তম এপিসোডে প্রচার করেছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ভৌতিক কথায় আমার দ্বিতীয় ঘটনা শেয়ার করতে চলেছি। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব ঘটনায়। ঘটনা যাওয়ার আগে ছোট করে আমার পরিচয়টা দিয়ে নিন। আমার নাম মোহাম্মদ জিহাদ, বিভাগ বরিশাল জেলা, উপজেলা চরফ্যাশন, থানা দুলারঘাট। যাই হোক, আজকে আমি যে ঘটনাটি বলবো ঘটনাটি একেবারে সত্যি ঘটনা, বিশ্বাস করা বা না করাটা আপনাদের ব্যাপার। জসু ভাই, লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলে যাই সরাসরি ঘটনায়।
সালটা ছিল 2014 সাল। এখনকার মতো তখন সবেমাত্র কারেন্ট ছিল না, তেমনই আমাদের গ্রামেও কারেন্ট ছিল না। আমার বয়স তখন 14 বছর হবে। আমি তখন মক্তবে পড়তাম, তার পাশাপাশি স্কুলে যেতাম। তখন ঘটনাটি শুনেছিলাম, আমি আমার মক্তবের হুজুরের কাছ থেকে শুনেছিলাম। প্রতিদিনের মতোই সকালবেলা মক্তবে যেতাম এবং মক্তব থেকে এসে আবারও স্কুলে। এভাবে চলছিল আমার জীবনযাত্রা বা জীবনের রুটিন। ভৌতিক বিষয় আমার খুব একটা আগ্রহ বেশি থাকায় একদিন আমি আমার হুজুরকে বললাম, হুজুর আপনাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন। তখন হুজুর বলল, আরে না, তুই না আমার ভালো ছাত্র, হ্যাঁ তোকে আমি দেখতে পারি, বল, সমস্যা নেই, বল। তখন আমি বললাম, আচ্ছা হুজুর, এই যে মানুষ বলে জিন আছে, ভূত আছে, এগুলোকে সত্যি? হুজুর তখন একটা মুচকি হাসিতে বলল, আচ্ছা শোন তাহলে, শুক্রবার তোর স্কুল বন্ধ তো, তখন তোকে একটা ঘটনা শোনাবো নে, ঠিক আছে? তখন দেখা করিস তুই, একটা জিনের ঘটনা বলবো, যার সাথে এক প্রকার বলতে গেলে যুদ্ধ করেছি আমি একসময়। তখন হুজুরের মুখে এই কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার আর যেন সই ছিল না। আমি হুজুরকে অনেক অনুরোধ করলাম তখনই ঘটনাটি বলার জন্য, কিন্তু হুজুর আমাকে বলল ঘটনাটি অনেক বড় সময় নিয়ে বলতে হবে, তাই শুক্রবারে মক্তব ছুটির পর আমার কাছে আসে সেমনটাই বলল। তখন আমি আর কোনো কথা না বাড়িয়ে চলে আসলাম হুজুরকে সালাম দিয়ে। আর সময় গুনতে লাগলাম। শুক্রবার আসার অপেক্ষায় রইলাম। তার দুদিন পর শুক্রবার চলে আসলো। শুক্রবার আমি একটু তাড়াতাড়ি মক্তবে গেলাম। হুজুর আমাকে দেখে বলল, কিরে আজকে তুই এত সকাল সকাল চলে আসলি কেন? হ্যাঁ, আমি তখন বললাম, হুজুর আপনার ঘটনা শোনার জন্য, আমার না মন মানছে না, একেবারে মন মানছে না, তাই তাড়াতাড়ি চলে আসলাম। তখন হুজুর বলল, আচ্ছা আচ্ছা, তাহলে আজকে তোকে বলতেই হবে, তাহলে সব ছাত্রছাত্রীরা আসুক, সবাইকে পড়ানোর পর তোকে বলবো। আর তারপর আস্তে আস্তে সবাই চলে আসলো। হুজুর আমাদের পড়াতে লাগলো এবং হুজুরকে আমরা পড়া দিতে লাগলো এবং একটা পর্যায়ে আজকে তাড়াতাড়ি ছুটি করে দিলাম, সবাই সাবধানে চলে যাবে এভাবে করে হুজুর সবাইকে ছুটি দিয়ে বললো। এবং এরপর হুজুর আমাকে বলতে লাগলো, আচ্ছা শোন তাহলে বলি ঘটনাটা। প্রিয় লিসনারগণ, ভেতরের কথা একটা বলতে চাই। আমার হুজুরের নাম করিম হুজুর। আপনাদের বোঝার সুবিধার্থে হুজুরের নামটি বলে রাখলাম এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি হুজুরের ভাষায় বলছি। বলছেন হুজুর, আমি প্রতিদিনের মতোই ফজরের আজান দেওয়ার জন্য বাড়ি থেকে বের হলাম এবং যাওয়ার সময় বাড়িতে মোটামুটি সবাইকে ডাকতে লাগলাম এবং বললাম, হে আল্লাহর বান্দারা, নামাজ পড়তে এসো, নামাজ পড়তে এসো। এগুলো বলতে বলতে মসজিদের দিকে চলে যেতে লাগলাম। হঠাৎ করে পিছনে কে জানে আমাকে বলে উঠলো, আয় করিম, আজকে মসজিদে যাস না। কথা শুনে আমার মাথাটা খুব গরম হয়ে গেল। আমাকে মসজিদে যেতে নিষেধ করছে। আমি পিছু ঘুরে তাকালাম এবং আশ্চর্য ব্যাপার, কাউকে দেখলাম না, কেউ নেই। তারা আমার কথাটা বললো কে? আমি প্রথমে ভাবলাম হয়তো আমি দুষ্টু পোলাপান আছে না, হয়তো এরকম করছে। তাই আবারও হাঁটা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর আমার পেছন থেকে আবার বলল, বলছি না আজকে না যাওয়ার জন্য, তুই আমার কথা শুনছিস না কেন? তখন আমি পেছনে ঘুরে তাকিয়ে দেখলাম আর বললাম, কে আপনি? হ্যাঁ, আমাকে মসজিদে যেতে মানা করছেন কেন? হ্যাঁ, আর আপনি আমার পেছন থেকে কেন কথা বলছেন? সামনে আসুন না। তারপর হঠাৎ করে চারপাশে স্তব্ধ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। তাই আমি আর কথা না বাড়িয়ে সোজা মসজিদে চলে গেলাম। মসজিদে গিয়ে আজান দিয়ে নামাজ পড়ে আবারও বাড়িতে চলে আসলাম। এভাবেই সময় যেতে লাগলো। তখনই দেখলাম হঠাৎ করে একজন লোক আমাকে এসে বলল, আসসালামু আলাইকুম হুজুর, আমার মেয়েকে বাঁচান হুজুর, আমার মেয়ে মনে হয় না আর বাঁচবে, ওই শয়তানটা মনে হয় আমার মেয়েকে আজকে নিয়ে যাবে। তখন আমি ওনাকে শান্ত করে বললাম, আরে আরে বসুন, আপনি কি হয়েছে বলুন তো, আমাকে বলে বলুন, আর আর কে আপনার মেয়েকে নিয়ে যাবে বলুন তো। আমি লোকটাকে এক গ্লাস পানি দিলাম। তারপর লোকটি বলা শুরু করলো। প্রিয় লিসনারগণ, ঘটনার মাঝে কথা বলার জন্য দুঃখিত। আমি ঘটনার ভিতর থেকে যে নামগুলো দিচ্ছি সেগুলো ছদ্মনাম হবে, অরিজিনাল নামগুলো আমি বলছি না। যাই হোক, ঘটনায় ফিরে যাই। লোকটা তখন হুজুরকে বলা শুরু করলো। আমি লোকটার মতো করে বলছি, হুজুর, আমার মেয়ের নাম আয়েশা, ওর বয়স 12 বছর। আমাদের বাড়ির চারপাশে বিশাল বড় একটা বাগান। প্রতিদিনের মতোই আয়েশা বাগানে খেলাধুলা করে এবং আজকে বিকালে নিয়ম অনুযায়ী আয়েশা বাগানে খেলতে গেছে এবং সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও আয়েশা যখন বাসায় আসছিল না, তখন ওর মা আমাকে বলল, কি গো, মেয়েটা কোথায়, আসছে না যে? আমি তখন আয়েশার আম্মুকে ধমকি দিয়ে বললাম, মেয়েটা এখনো বাসায় আসেনি আর তুমি এখানে বসে আছো, আমাকে বলছো? তখন আয়েশার আম্মু বলল, তো প্রতিদিন তো চলে আসে, আজকে আসে না কেন? তখন আমি তাড়াহুড়ো করে বাগানে খেলতে যাই এবং সেই বাগানটা ওখানে গেলাম এবং গিয়ে যা দেখলাম তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। দেখলাম আমার মেয়ে আয়েশা মাটিতে শুয়ে আছে, ওর হাতে পায়ে নখের আঁচড়। ওকে দেখে তাড়াতাড়ি করে আমি ওকে কোলে তুলে নিলাম, কান্না করে দিলাম আর বললাম, কি হয়েছে মা? তখন আয়েশার জ্ঞান ছিল না, তাই তাড়াতাড়ি করে আমি বাসায় নিয়ে আসলাম এবং বাসায় আনার কিছুক্ষণ পরে ওর জ্ঞান ফিরল। তখন আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা, তোর কি হয়েছে বলতো, সত্যি করে বলতো, তুই এতক্ষণ কোথায় ছিলি, কোথাও কথা বলছিলি না কেন? ও আমাকে বলল, বাবা, ও আমাকে নিয়ে যাবে, বাবা আমাকে নিয়ে যাবে। এটা বলে আয়েশা অজ্ঞান হয়ে গেছে। আবারও কিছুক্ষণ পর আয়েশার জ্ঞান ফিরেছে। তখন বলছে, আমাকে খাবার দাও, আমি খাবার খাবো, আমার অনেক ক্ষুধা পেয়েছে। তখন আমি আয়েশার মাকে বললাম, আমার মেয়ের সারাদিন কিছু না খেয়ে থাকে, ওর মনে হয় অনেক খিদা লেগেছে, ও কিছু খেতে দাও। তখন ওকে খেতে দিল। আয়েশা যখন খাচ্ছিল তখন আমরা সবাই হতভম্ব হয়ে গেছিলাম, কারণ আয়েশা এরকম ভাবে খাচ্ছিল যেন ও কতদিন খায়নি, খুব ক্ষুধার্ত। আমাদের তিনজন ভাত তরকারি একাই খেয়ে ফেলেছে। তখন আমি ভাবলাম হয়তোবা সারাদিন না খেয়েছিল, তার জন্য এতগুলো ভাত তরকারি একাই খেয়ে ফেলেছে। তখন আয়েশার মা বলল, ও দুপুরবেলা ভাত খেয়ে গেছে। তখন আমি বললাম, ওর হয়তো বেশি খিদা লেগেছে, তাই খেয়ে ফেলেছে হয়তো বা বেশি। আমাদের কাছে বিষয়টা একটু স্বাভাবিকভাবেই লাগে এবং কিন্তু স্বাভাবিক লাগাটা বেশিক্ষণ ছিল না। কিছুক্ষণ পর আয়েশা বলল, আমার খিদা লেগেছে। তখন আমরা সবাই হতভম্ব হয়ে গেলাম। আয়েশার মা বলল, ও গো, মেয়েটার কি হয়েছে? আমাদের তিনজনের ভাতও একা খেয়ে ফেলেছে, তারপরে খিদা লেগেছে। আয়েশার আম্মু তখন আয়েশাকে বলতে লাগলো, মা, তুমি বসো, আমি বাসে বাসা থেকে ভাত নিয়ে আসছি। তখন আয়েশা বলল, না, আমি এখন আর ভাত খাবো না, আমি এখন রক্ত খাবো, রক্ত, আমাকে রক্ত দে, আমাকে রক্ত দে। আর কত কি আবল তাবল বলতে লাগলো। আয়েশা যখন এগুলো বলছিল তখন আমি আয়েশার কাছে গিয়ে ওর হাতটা ধরতে যাব, ও আমাকে একটা ধাক্কা দিল। আশ্চর্যজনকভাবে ধাক্কাটা খেয়ে আমি 2 থেকে 3 হাত দূরে গিয়ে পড়লাম এবং ভাবতে লাগলাম, এতটুকু মেয়ের এত শক্তি আসলো কোথা থেকে, কিভাবে পেল? তখন আমার কাছে বিষয়টা স্বাভাবিক লাগলো না। তারপর অজ্ঞান হয়ে গেল আয়েশা এবং হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল এবং কিছুক্ষণ পর আবারও জ্ঞান ফিরে আসে। তখন আয়েশার মা আয়েশাকে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর বলল, কি হয়েছে মা, তোর কি হয়েছে, তুই এমন কেন করছিস? আর আয়েশা তখন মাকে বলল, আমাকে বাঁচাও মা, আমি আর নিতে পারছি না, ওই দেখো না আমাদের পাশে আমাকে ডাকছে, আমাকে নিয়ে যাবে। আয়েশার আম্মু তখন আয়েশাকে বলল, তোকে কে নিয়ে যাবে, কেউ নিতে পারবে না মা, আমি আছি না, আমি আছি তো। আর আমাকে বলল, আপনি জলদি হুজুরের কাছে যান, তাই আপনার কাছে চলে আসলাম। হুজুর আমার মেয়েকে বাঁচান, হুজুর আমার মেয়েকে বাঁচান। তখন আমি বললাম, আচ্ছা আচ্ছা, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আল্লাহর রহমত ইনশাল্লাহ আমি সবটুকু দিয়ে চেষ্টা করবো, ঠিক আছে, কিন্তু আমি এখন যেতে পারবো না, এশার নামাজ পড়ে তারপর যাব, আপনি চলে যান, আমি এশার নামাজ পড়ে আপনাদের বাড়িতে চলে যাব। তখন লোকটি চলে যায়। এক গ্রাম লোক হওয়ার পর লোকটি বাড়ি আমি চিনি। সো আমি কিছুক্ষণ পরে আমি মসজিদে গিয়ে আজান দিলাম, এশারের নামাজ শেষ করে লোকটার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এর কিছুক্ষণ হাঁটার পর আজ সকালে ফজরের নামাজ পড়তে এসে সেই কণ্ঠটা আমার পেছন থেকে ডাকলো। সেই রকম কণ্ঠে আমাকে বলতে লাগলো, করিম তুই ওখানে যাস না, তাহলে কিন্তু তোর ভালো হবে না, তোকে আমি বলে দিচ্ছি কিন্তু। এই কথাটা শোনার পর আমি বুঝে গেলাম এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। আজ সকালে আমাকে কোনোভাবেই মানুষ ডেকে নেই, কোনোভাবে মানুষ ডাকে নাই, এটা জিনের কাজ হবে। তখন আমি শরীরটা বন্ধ করে নিলাম এবং জোর গলায় বলতে লাগলাম, আমি একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, তোর সাহস থাকলে তুই সামনে আয়। তখন আবারও গায়েবী আওয়াজ করে বলল আর বলল, আচ্ছা তাহলে তুই আমার কথা শুনলি না তাই তো? তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোকে আমি বাঁচিয়ে রাখতে পারবো না। তখন আমি আবার বলে উঠলাম, রাখে আল্লাহ মারেকে, আমায় যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে তাহলে তোর মতো শয়তানকে আমি মারতে পারবো না, এটা কোনো কথা বললি, একেবারে শেষ করে দেবো। তখন আবার গায়েবী আওয়াজ করে দিয়ে বলে উঠলো, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাবে। এই বলে সে গায়েবী আওয়াজটা মিশে গেল। তখন আমি কোনো কথা না বলে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। লোকটির বাড়িতে উদ্দেশ্যে চলে গেলাম। বাড়িতে গিয়ে দরজা টোকা দিয়ে দরজা খোলার পর বের হয়ে সালাম দিল আমাকে। আমি ভেতরে চলে গেলাম। তারপর আর কোনো কথা না বাড়িয়ে আমি বললাম, আপনার মেয়েটাকে নিয়ে আসেন। তখন উনি আয়েশাকে নিয়ে চলে আসলো আমার পাশে, একদম সামনে চলে আসলো। তখন আমি আয়েশাকে বললাম, মা কি হয়েছে তোমার, বলো তো মা, তুমি এরকম কেন করছো? তখন আয়েশা এক অদ্ভুত কণ্ঠে, বিভৎস কণ্ঠে বলল, কিরে জানোয়ারের বাচ্চা, তোকে না আমি আসার জন্য মানা করেছিলাম, তুই কেন আসছিস? ভালো হয়েছে, আজকে তোকে মারবো, ওকে মারবো। তখন আমি বললাম, তাহলে তুই আমাকে ধমক দিচ্ছিস? হ্যাঁ, তাহলে দেখ আজকে তোর কি করি। তখন আয়েশার ভেতরে থাকা সে শয়তানটা বলে উঠলো, তুই আমার কি করবি, আমি কি করি সেটা দেখ। এই বলে আমাদের দুজনের কথা চলতে থাকলো। তখন আমি আয়েশার আব্বুকে বললাম, আপনি আয়েশাকে ধরে রাখেন। এরপর আমি একটা গোল বৃত্ত আঁকলাম এবং আয়েশার আব্বুকে বললাম, আয়েশাকে ওখানে বসিয়ে দেন। আমার কথা মতো আয়েশার আব্বু আয়েশাকে গোল একটা বৃত্তের ভিতরে বসিয়ে দিল। তারপর আমি আয়েশার আব্বুকে এবং আম্মুর উদ্দেশ্যে বললাম, শয়তানটি অনেক ছলা কলা করবে, ঠিক আছে? আপনারা কেউ ওকে ধরতে আসবেন না, আপনারা কেউ ঘর থেকে বেরোবেন না। আর এক গ্লাস পানি আমাকে দেন, ঠিক আছে? তারা আমাকে একটা পানি দিলাম। আমি পানিতে কিছু দোয়া পরে আয়েশার গায়ে ছিটিয়ে দিলাম। তখন আয়েশা অকথ্য ভাষা আমাকে গালাগালি করতে লাগলো। তখন আমি বললাম, এই শয়তান, তোর নাম কি বল? তখন আয়েশার ভেতর থেকে সে শয়তানটা বলে উঠলো, আমি তোকে আমার নাম বলবো না, কি করবি তুই? তখন আমি কোরআনের সবচেয়ে শক্তিশালী আয়াত পাঠ করা শুরু করলাম এবং পানিতে ফু দিই, আয়েশা গায়ে রীতিমতো ছিটিয়ে দিলাম। তখন আয়েশা চিৎকার করে উঠলো, যেন ওর গা যেন পুড়ে যাচ্ছিল, এবং ভেতর থেকে শয়তানটা বলে উঠলো, আমি সব বলবো, আমাকে আর কষ্ট দিস না। তখন আমি বললাম, এতটুকুতেই তোর শক্তি শেষ, তুই না আমাকে চ্যালেঞ্জ করে দিয়েছিলি, আমাকে নাকি মারে ফেলবি। তখন তার ভেতর থেকে শয়তানটা বলে উঠলো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন হুজুর, আমি আর কোনোদিন বেয়াদবি করবো না। তখন আমি ভাবলাম জিনটি তবে বুঝতে পারছে। আবার কোনো রকম কথা না বলে কষ্ট না দিয়ে ওকে বললাম, আচ্ছা তুই যা যা বলবো তা তা করবি তো, উত্তর দিবি, ঠিক আছে? আশার ভেতর থেকে জিনটে বললো, ঠিক আছে হুজুর, বলুন কি জানতে চান? তখন আমি বললাম, আচ্ছা তুই ওর উপর ভর করেছিস কেন, সত্যি করে বল। তখন শয়তানটি বললো, হুজুর আমি ওর উপর ভর করেছি শুধু আপনাকে ভয় দেখাবার জন্য, আপনার ইমান নষ্ট করবার জন্য। আমি তখন বললাম, তোর কথা কিছুই বুঝতে পারলাম না, কি বলস তুই এগুলা? তখন শয়তানটা বলতে লাগলো, হুজুর আপনি 5 ওয়াক্ত নামাজ কায়েম করেন আর ছোট ছোট বাচ্চাদের কোরআন শিক্ষা দেন, আমি যেটা পছন্দ করি না, তাই আমি ভাবছি আপনাকে আমি যদি আমার রাস্তা নিয়ে আসতে পারি শয়তানের গোলাম করব। তাই আজকে ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় আপনাকে আমি মানা করেছিলাম যে আজকে ফজরের নামাজ পড়তে যাস না, আপনি আমার কথা শুনেননি। তখন আমি ভাবলাম আজকে কারো উপর ভর করলে আপনি অবশ্যই এখানে আসবেন এবং আপনাকে আমি বাধ্য করব খারাপ কাজ করাতে, কিন্তু আপনার ইমান এতটাই শক্তি ছিল যে আপনি হার মানেননি। তখন আমি বললাম, আরে শয়তানের পূজারি, তুই কিভাবে ভাবলি যে এই শয়তানের গোলামি করবো আমি? হ্যাঁ?
আমি একমাত্র আল্লাহর গোলামি করি, বুঝতে পেরেছিস? এখন তোকে আমি মেরে ফেলবো, কারণ তোকে বাঁচিয়ে রাখলে তুই আমার উপর আবার প্রতিশোধ নিতে কোন রকম দ্বিধাবোধ করবি না, আমার ছোট্ট বাচ্চাদের প্রতিশোধ নিবি, তাই তোকে বাঁচিয়ে রাখবো না আমি। আমার এই কথা শুনে শয়তানটা বলে উঠলো, হুজুর আমি আর কোনো ক্ষতি করবো না, আমাকে ভালো হওয়ার সুযোগ দিন, আপনার পায়ে পড়ছি, এখন আপনার আমি পুজো করবো। তখন আমি বললাম, আমি কারো রব নাই, আমার পায়ে পড়বি না, ঠিক আছে, ওকে। তখন শয়তানটি বলল, আপনি আমাকে মুক্তি দিন, তাহলে আমাকে ক্ষমা করে দিন। তখন আমি মনে করলাম শয়তানটি হয়তো আসলে ভালো হয়ে গেছে। তা আমি ওকে বললাম, আচ্ছা ঠিক আছে, মেয়েটার শরীর থেকে চলে চলে যায়, আর কথা দিয়ে কোনোদিন ওর উপর ভর করবি না, বল, সত্যি করে বল। তখন শয়তানটি বলল, ঠিক আছে হুজুর, আর কারোর উপর ভর করবো না, আপনি আমাকে তাহলে এখন যেতে দিন। আমি তখন বললাম, তুই যে যাবি তার প্রমাণ কি, সত্যি করে বল। তখন শয়তানটি বলল, যাওয়ার সময় একটা ডাল ভেঙে দিয়ে যাবো। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে। এইটা বলার পর পরই আয়েশা অজ্ঞান হয়ে গেল এবং ঘরের চারপাশ গাছের ডালপালা ভাঙার আওয়াজ যেন শুনতে পেলাম। আমি নিশ্চিত হলাম শয়তানটি চলে গেছে। তারপর আমি এক গ্লাস পানি দিলাম আয়েশার আব্বুকে আর বললাম, এখন আপনার মেয়ে মুক্ত আছে, আর সন্ধ্যার পর থেকে কোনোভাবেই ঘর থেকে বেরোতে দেবেন না। আয়েশার আম্মু আমাকে কিছু হাদিয়া দিতে চাইলো, আমি আর দিলাম না। আয়েশার আম্মুকে বললাম, আপনি অবশ্যই একটা এতিমখানায় দান করে দিন, সমস্যা নেই। আয়েশার আম্মু আমাকে বলল, হুজুর হুজুর আপনি যে উপকার করেছেন চিরকৃতজ্ঞ থাকবো আপনার কাছে। তখন আমি বললাম, শোনেন, আমি কিছু করি নাই, সবই আল্লাহর উপরে, বুঝতে পারছেন? আমি তো বুঝছিলাম মাত্র, আমি চেষ্টা করছি শুধুমাত্র, এর বেশি কিছু না। এটা বলে ওদের ঘর থেকে বেরিয়ে গেলাম। রাস্তায় হাঁটতে লাগলাম। রাত তখন কত আনুমানিক 10টা হবে। হ্যাঁ, চারিদিকে শুনশান নীরবতা। হঠাৎ করে দেখলাম আমার চোখের সামনে বিশাল বড় কুকুর, অন্যান্য কুকুরের চেয়ে বেশ বড়। তখন আমি দেখে বোঝার আর বাকি রইল না যে এটা কি। সাথে সাথে আমার শরীরটা বন্ধ করে নিলাম। তখন দেখলাম ওই কুকুরটা তার রূপ পরিবর্তন করলো, অনেক লম্বা মানুষে পরিণত হলো। এটা দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। তখন ওটা আমাকে বলতে লাগলো, তুই কি মনে করছিস আমি তোকে এত সহজে ছেড়ে দিব? আরে না, আমি তো শুধু তোর বাঁচার জন্য তোর থেকে মিথ্যা বলে চলে এসেছি। তখন আমি বুঝে গেলাম এটা আয়েশার ভেতরে থাকা সেই জিনটা। তখন আমি ভাবতে লাগলাম আমার সবচাইতে বড় ভুল হয়েছে ওরে ছেড়ে দেয়া, অনেক বড় ভুল হয়েছে। তখন আমার সামনে থাকা সে শয়তানটা বলল, কি ভেবেছিস আমাকে কেন ছেড়ে দিয়েছিস? এটা সবচেয়ে বড় ভুল। এখন থেকে তোকে বাঁচাবে কে রে? তোর মৃত্যু হবে, অবশ্যই মৃত্যু হবে। আমি তখন বেশ ভয় পেয়ে গেলাম। মনে মনে ধরে নিয়েছিলাম আজকে হয়তো দিন শেষ, একদম মরে যাবো। তখন দেখলাম শয়তানটা আমার দিকে এসেছে, বিশাল বড় লম্বা হাত নিয়ে এসেছে, আমাকে ধরতে যাবে ঠিক তখনই আগুন লেগে গেল। অনেকে জোরে জোরে চিৎকার করতে লাগলো। আর তখন আমার একটা সাহস সঞ্চার হলো। আমি বললাম, আমাকে না মারবি বলছিলি, হ্যাঁ এটা মারতে পারছিস না কেন? হ্যাঁ, আমার কোনো কথা শয়তানটার কানে যাচ্ছে না। আমি দেখলাম শয়তানটার হাত থেকে যেন আগুনে পুরো ছাই হয়ে যাচ্ছিল। হঠাৎ একটা কাকে পরিণত হয়ে গেল এবং নিচে পড়ে গেল। তখন আমি বুঝলাম যে আমার শরীর বন্ধ থাকার কারণে শয়তানটা আমার কিছুই করতে পারেনি। আল্লাহর কাছে হাজার শুকরিয়া করে বাড়িতে চলে আসলাম। <laughs> এরপর আর কোনো সমস্যা হয়নি। তো জেফরি ভাই এই বলে হুজুর ঘটনাটি শেষ করেছিলেন। জেফরি ভাই, কেমন লাগলো করিম হুজুরের নতুন ঘটনা এবং জিনের ঘটনা? যদি ভালো লাগে, সিলেক্ট হয়, অবশ্যই আমাকে জানাবেন। কততম এপিসোড শেয়ার করবেন সেটাও জানাবেন। আর সকল লিসনার্সদের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রাণপ্রিয় জেফরি ভাই অনেক কষ্ট করেন, সবাইকে বলতে চাই চ্যানেলটাকে আরো বেশি সাবস্ক্রাইব করে অনেক অনেক সাবস্ক্রাইব করে ফেলুন। যদি আজকে আমার ঘটনাটি ভালো লাগে শেয়ার করতে পারেন। আর জেফরি ভাই কোনো এক প্রয়োজনে আজ কল দিতে পারেন, আমি আমার নাম্বারটি দিয়ে রাখলাম। ভাই স্টোরি টেলার হতে চাই, একজন অফিসিয়াল স্টোরি টেলার হতে চাই। উৎসাহ পেলে আরো অনেক ঘটনা শেয়ার করবো। আল্লাহ হাফেজ।